বাজার করে ফিরছি, ফিরে আস।
গোলবাজার একটা সেদ্ধ জায়গা, অশোকনগরের রাস্তাটার অবস্থাটা মেইন রাস্তা,
হ্যাঁ বাবা, মেন রাস্তাটার কি অবস্থা।
কোনো দিক দিয়ে বাঁচাবার ক্ষমতা নেই যে এদিক দিয়ে বাঁচাবো এদিক দিয়ে বাঁচাবো।
না না,
যুগ যুগ করে পড়ে রয়েছে, যুগ যুগ ধরে।
হ্যাঁ, কেউ কিছু
তা লোকেও কিছু বলে না।
কে বলবে, কারে বলবে?
বলে নাই, কে কারে বলে।
না না, লোকজনের মধ্যে বোধহয় একতা নেই নাকি জানি না, সবই তো ভদ্রতা।
এখন তো যে আগাবে প্রথমে তারা খুন করবে।
ও বাবা, ভোট দেয় তাও কোপ দেবে। হুম। না, যে এলাকা সেই এলাকারও তো ওই দলেরই লোক থাকে, সেও বলতে পারবে না।
জেলা।
এখন নিজের দলকেই বলা যায় না কিছু। না, একচেটিয়া হয়ে গেল একটু।
তবে খারাপ জায়গার লোকের জায়গায় দেখবেন কাজটা ভালো হয়, এই জায়গার লোক ভালো, এটাই কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না,
ওই যে র্যামদাম র্যামদাম গালাগালি দিতে পারবে,
সব শক্তের ভক্ত।
একটা রাস্তা ভালো নয়, একটা না। ওই যে বিপুল ঘোষের দোকানের ওই রাস্তাটা, ওইটা ওই মাথায় গিয়ে একটুখানি ঠিক করছে, ওইদিকে করেনি।
হ্যাঁ, এনে সব বদন্য লোকেরা থাকে তো, বদন্য থাকলে সমস্যা, সবার খবর সবার
এখন আপনার থেকেও একটা গোলবাজারটা খুব সৌন্দর্য।
অনেক বেশি ভালো।
হ্যাঁ
গোলবাজারটা ঠিক মতো সাজালে আরো বেশি ভালো হবে, এত সুন্দর।
হ্যাঁ, ওরে বাবা, পারলে সত্যি দেখার মতো।
হ্যাঁ, আমার তো হাবড়ায় যেতেই ইচ্ছা করে না, কিন্তু ওই গোলবাজারে না পাওয়া যায় অনেক কিছু জিনিস, না
এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখো
পাওয়া যায়, আসা যাওয়ার অসুবিধা, এর জন্য আসি না। নাহলে গোলবাজারটা খুব ভালো।
10 টাকা আছে।
10 টাকা খুচরো নেই আপনার?
গল্প করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে চলে আসলাম, ঘুরতে ঘুরতে চা খেয়ে নিয়েছি বাইরে।
10 আছে, না 20।
এবার দেখো যাচ্ছি যেতে যেতে, দেখো গোলবাজার একটু দেখ, দেখতে দেখতে চলো। ওই দেখো উৎসবের সামনে আসলে গান দিচ্ছে না তো, এর জন্য চালিয়ে রেখেছি। আর আমার ব্যাগের থেকে বেরোচ্ছে গন্ধরাজ লেবুর গন্ধ, এত সুন্দর বেরোচ্ছে গন্ধরাজ লেবুর, মানে এক ফোঁটা ওই দিয়ে রাখলেই এত সুন্দর গন্ধ হয় গন্ধরাজ লেবুর থেকে, বাবারে বাবা। এবার আমিও খ্যাসটা হয়ে গেছি জানিস বাবা। হ্যাঁ, পিএল ক্যাম্পের ওখান দিয়ে তাড়াতাড়ি হবে, আমার বাড়ি ফায়ার ব্রিগেডেরও আগে, তাহলে আরো সুবিধা হবে।
আচ্ছা, আপনি ওই ইডিএম এর এই
হ্যাঁ হ্যাঁ, বেরো। দেখো I love Ashoknagar.
একটা সোমবার এত দোকানপাট বন্ধ,
হ্যাঁ, তাই কোনো মনে হয় কেউ মারা গেছে নাকি, কিন্তু গোলবাজারে তো এরকম বন্ধ থাকে না।
তাইলে ঠিক আছে। হ্যাঁ, হয় না। আশ্চর্য
এইটারে সুন্দর করে যদি সাজায় দেখার মতো হবে।
সাজায় সত্যি, দেখবার মতো কি, মানে বিশাল বিক্রি হবে।
হ্যাঁ
যেখানে প্রফিট সেখানেই যাবেন, একটু সম্মান আছে আর খাটনিটা একটু কম, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, এবারে কোম্পানি তো চাপ নেই, কোনো কিছু নেই, নিরিবিলি।
হুম, না না, ওই বেতনের মধ্যে দিয়ে চলার চেষ্টা করলে কি বলুন তো, আপনার রোজ সকালে উঠে তাগাদা থাকবে না, এতটা রোজগার করতেই হবে, ঝামেলা।
ঠিক আছে। হ্যাঁ, আমার ওই ডাল খাচ্ছি, ডাল খাওয়াটা ভালো মনে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা তাগাদা ভাল লাগে না,
হ্যাঁ, এই 10 টাকা বেশি নিয়ে ওই যে আপনারা বললাম যে যা দেবেন দেবেন, মানে লোকের লাফিয়ে যেটা খাওয়া, এটা অভ্যস্ত না।
না না না, ভালোও লাগে না।
এখন কপাল, কিছু করার নেই।
না না, একটা কোম্পানিতে ঢুকেছেন, করছেন, এইবার ফাঁক করে জিনিস দিয়ে ফেরত যাওয়ার সময় ফাঁকা গাড়ি পেলেন, ওইটা এক্সট্রা।
হ্যাঁ, ওইটাই তো, আমি এখন বাড়ি যাচ্ছি, ওই জন্যই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ভালো। না না, ওর মধ্যে থেকে নিশ্চিন্তে খেতে হবে, কিচ্ছু করার নেই। মধ্যেখানে ঠেলাঠেলির কাজ করলে না টাকাটাও খাওয়া যায় না।
হুম
আমাদের বাঙালিদের এসবের অভ্যাস নেই, ঠেলাঠেলির কাজ। সসম্মানে অল্প দাও, কিন্তু সেটা পার্মানেন্ট দাও, সেটা বন্ধ করলে ভীষণ অসুবিধা হয়।
হুম।
দেখেন 500 হাজার এই কামাবো না যে প্রতিদিন, কিন্তু কি বলেন তো, ওই লোকের বাচ্চাবেলা দিয়ে খাইনি তো, লোকের লাথি যেটা, ওর থেকে আমি 2 টাকায় আমি ডাল খাই, শান্তি খাই।
হুম হুম হুম। না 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 না। হ্যাঁ হ্যাঁ, রোজ যদি আপনার মোটামুটি 400-500 আয় হয়, হ্যাঁ ব্যাস।
600 দেয়, ব্যাস আমার আরাম চলে।
এইবার আপনি রোজ আসা যাওয়ার পথে যদি আরো 100 টাকা হয়ে যায়, হয়ে গেল।
শুধু 100 টাকা হয় না, শোনেন, ওই কোনোদিন ফাঁকা যায় ফাঁকা যায়, তাতেও আমি শান্তি, তাতেও শান্তি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর বাড়ি বসে যদি কিছু কাসকেট ফাসকেট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ওইটাই করি, ওই সোনা বাস্কের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই থেকে আরো 3-4 হাজার টাকা তো আসে মাসে।
হুম হুম, ঠিক।
ব্যাস। না না, কি করবেন, শরীর স্বাস্থ্য বজায় রেখে কাজ করতেই হবে।
হ্যাঁ,
নেতারাও যে এত এত খায়, তারপর আর ভোগই করতে পারে না, ফেলায় রেখে চলে যায়।
আর শুধু বমি করে উল্টে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না মরেই যাচ্ছে তো। আর ওর বাড়ির লোক, তখন বাড়ির লোক সেই টাকা রাখতেই পারছে না।
না,
বন্ধু বান্ধব বলছে এটা করে দেবো ওটা করে দেবো করে লুটে নিচ্ছে।
হ্যাঁ, লিখে নিচ্ছি।
ছেলে পেলে যদি মাথা না থাকে, নেতা যতই ঢেলে দিক হবে, সবাইকে শিখতে হবে।
দেখেন, আমার একটা লোক বুঝাইছে, হ্যাঁ, তার বাবার বয়স 80-80 হবে, তা সেই বড় লোক, তা সে ডেইলি 50,000 টাকার নিচে ঘরে ঢোকে না।
হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম
তার ছেলে তার কি নিয়ে জন্য নিয়ে আসতে গেছি, তার বলছি কত, তা দেখি 4-5 জন বসে রয়েছে। হ্যাঁ, তার বলছি এও তো মনে হচ্ছে গলা কাটা লোক হবে, ওর বাবা শুনেছি এত টাকা কামায়, আর সে ওই না নিয়ে সে ঘরে যায় না।
হুম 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 হুম
সে আবার বউ নিয়ে সে ডাক্তার দেখায়, মাসে হয়তো, মাসে না ডেইলি হয়তো 10,000 টাকার ওষুধ খায়, এরকম অবস্থা।
হুম। তাহলে কি অবস্থা?
হ্যাঁ, তার ছেলে বলছে, বলে কি আমাদের তুমি যা দেবা তাতে আমি খুশি।
হুম হুম
আমি বলছি কেন? হ্যাঁ, আমি এরকম দাঁড়িয়ে কেন?
হুম হুম
বলে কি দেখ, ওই আমার বাবা 50,000 টাকার নিচে ঘরে যায় না, হ্যাঁ, সে 25,000 টাকার ওষুধ লাগে, তার বউ দিয়ে সে অশান্তিতে ভোগ করে, আর আমি ওই যা দেবো না, আমার ছেলে মাতাল হবে না, আমার ছেলে বাজে হবে না, ওই
হুম হুম হুম। তাহলে না হ্যাঁ না। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওরে ঠকাতেও কেউ আসবে না।
কষ্টের পয়সা খেয়ে সে মানুষ হচ্ছে।
হুম। কষ্টের পয়সা দেখলে না, মানে আশেপাশের লোকও নিতে একটুখানি ওই পায়।
আমি তখন তোরে ওরে বললাম যে একদম ফুল পরিবর্তন, এটা বাবার ঘরে এই ছেলে এরকম আসে না।
হ্যাঁ,
হ্যাঁ,
এতে পশু পাখিরে খাওয়ানো ভালো। একটা নেতা টেতা কেউ একটু পশুদের সেবা করে না, শুধু পকেটে ভরে।
না দেখেন, এইটা কিন্তু কেন্দ্রের রাস্তা বলে এই ঝেঁটায় ঠিক হলো।
অথচ বড় বড় হ্যাঁ হ্যাঁ
এই যদি পাবলিক রাজ্য সরকারের রাস্তা হতো, এই গোলবাজার তো সব রাজ্য সরকারের রাস্তা, একটাও ঠিক হতো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হতো না।
ঠিক হচ্ছে না।
না না, এখন আপনি বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, না না, হ্যাঁ, না, আমি ওই কি বলেন তো দিদি, ওই যেতে পথে যদি কেউ ডাকে ডাকে, না ডাকলে না।
বাড়ি গিয়ে, হ্যাঁ, যা ঠান্ডাটা না নাকে মুখে ঢুকলে অসুবিধা হবে। বাড়ি গিয়ে রেস্ট টেস্ট নিয়ে টিভি দেখতে দেখতে। হ্যাঁ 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 সেই, না না না, আপনি বুদ্ধি করেই চলছেন। আর বাড়ি গিয়ে রেস্ট টেস্ট নিয়ে টিভি দেখতে দেখতে বাড়ির লোকের সাথে বাস।
হ্যাঁ ওই হুম
এইবার দুটো হাতের কাজ করলেন, সবাই দুটো হাতের কাজ করলেও ঠিক আছে। হ্যাঁ, এইখানে আমার বাড়ি। হ্যাঁ, বাদিকে দেখুন গেট আছে।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই করবেন, এই তো, ওই বুঝেই তো চলতে হবে, কি করবেন, যা দুনিয়া পড়েছে পুরো কলিকাল, বুঝলেন, বলে কোনো লাভ নেই, খুব খারাপ সারা বিশ্বে। রাখুন এটা।
না না।
আচ্ছা ঠিক আছে, আপনি।